বাবা কোথায় যাচ্ছ ব্যস্ত?
আসসালামু আলাইকুম আব্বা, কোথায় যাচ্ছেন না?
ওয়ালাইকুম আসসালাম বাবা। হ্যাঁ, আমি তো মাঠের দিকে যাচ্ছিলাম, তুমি কোথায় যাচ্ছ?
আমি তো যাচ্ছি আব্বা, ওই যে একটা ওই যাচ্ছি আব্বা, এই যে রাত্রি বসতে হবেন না
কি কি সে আমি বুঝতে পারলাম না। ও আচ্ছা তো যাও বাবা। বাবা ওই চানাচুর দেখি নে ভালো, ওই জনাবের চানাচুর আর কি ওই বরফের মতন না কি কয় ওই।
কি জনাবের চানাচুর আনবো? আচ্ছা তাহলে আব্বা গেলাম।
যাও
হ্যাঁ।
জামাই একখান পাইছি আমি। আ করলেই বুঝতে পারে যে শ্বশুর কি বলতিস, অবস্থাও সেই রকম। হ্যাঁ আমার মানে শোনাই সোহাগা। হ্যাঁ হ্যাঁ ছেলেটা কনে গেল, ওরে একটু পাঠাতাম বাজারে, ওর দুলাভাইরা গেছে। হ্যালো
হ্যাঁ বলো, তুমি বসে আছো?
তুই কনে থাকিস কনে রে? এনে একটু গাছতলায় বসে তুই থাকিস কনে?
আমি তো তোমার জ্বালায় আমি আর ঠিক শান্তি থাকতে পারি। একবার পাঠাচ্ছাম মাঠে কুষ্টা বনে ধান খেতে,
বেয়াদব ছেলে বিলে তো দুলাভাইরা আসলে তার একটু মেহমানদারি করা লাগে না? আমি কিছু লেগে পারি?
সে তো তুমি সবসময় করো। আমার ওই করতে করতে আমার কলেজ বন্ধ হয়ে যাচ্ছে। আরে তোমার তুমি বুড়ো মানুষ, তোমার ওই জোয়ান জোয়ান দুলাভাই সাথে সবসময় তোমার কি
কলেজ কি সব সময়? এই ছেলে বিলে বোঝে না কিছু না। এই যা মেলা বুঝতে যাইনি, যা যেটা বলি সেটি যাই নিয়ে আয় যা।
কি আনবো না কি?
ওই যে গোশ নিয়ে গিয়ে যা, গরু গোশ। আজকে তো দুলাভাই আবার দেখলাম বাজারে গেল কি আনতি, গরু নিয়ে গেছে। আর একটা ওই আরসি নিয়ে আসি নি, ওই প্রভাত আছে না, প্রভাত খুঁজ দিয়ে ওই দোকানে আমার কথা বললে দিয়ে দেবে না।
হুম হুম হ্যাঁ
দুই লিটার একটা আরসি নিয়ে আসবা। যাও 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 যাও।
আচ্ছা
আজকে আজকে মোটামুটি হবে না। এখন এদিকে এদিকে শোনো, এদিকে শোনো,
হ্যাঁ বলো, কি হলো আবার?
ওই নিয়ে এসি ওই গোপাল বিড়ি আছে না।
আরে বিড়ি মিড়ি আনা হয়ে যায়, বিড়ি মিড়ি খাই রাত্রে তুমি হপিং কাশি দাও করি।
এই বেয়াদব ছেলে পিলে বাপ বাপ দাদা করে যাও যাও তাড়াতাড়ি নিয়ে আসো যাও।
আমি যাচ্ছি, সে আনতে পারনি।
এই সব জামাই আল্লাহ আমার দেশে মোটামুটি। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছো বাবা?
হ্যাঁ ভালো আছেন কাকা?
হ্যাঁ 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 বসো বাবা, আমি একটু একটু ছায় ঠান্ডায় বসে আছি।
কি এই আপনার এই আম বাগানে বসে আছেন? ও তা
জামাইরা আসছে সব মন মাথা, জামাইরা আসতে লাগলে।
মেয়ে সবগুলো বিয়ে দিয়েছেন?
হ্যাঁ দিছি,
তা ওই আপনার মেয়ে কয়টা ছিল তো না?
তিনটি মেয়ে ছিল, তিনটি।
তিনটা বিয়ে দিয়েছেন? যাক যাক, খুব ভালো কাজ করছেন।
হ্যাঁ বাবা ভালো সব ভালো ভালো দেখাই।
তা ওই আপনার বড় জামাই কি করে?
বড় জামাই ব্যবসা করে। হ্যাঁ
তাই না? এমনি ভালো ভালো ছেলের সাথে পড়িস তো?
হ্যাঁ ভালো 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 ভালো
যাক যাক, আলহামদুলিল্লাহ। তা ও এমনি নেশা টেশা কিছু করে না তো? এখনকার ছেলেরা কিন্তু মানে আসলে ভালো আছে কম, সেই জন্য জিজ্ঞাসা করলাম, কিছু মনে করে।
বাবা। বাবা ও নেশা করলো, একটু গাঁজা টাজা খালু, ও জামাইটা আমার খুব ভালো হয়েছে। তার মানে আমি তো আগের সময় তো বুঝলাম না,
আচ্ছা
ওই জামাই যখন আসে তখন একটু দুঃখ নিয়ে আসে, তাই ওই হ্যাঁ তোমার চাষি আমার কাছে দেয়, তাই একটু একটু খাই মোটামুটি। আমার আর
কিরাম হলে আমি জিজ্ঞাসা করলাম যে জামাই নেশা করে কিনা, কাকা কচ্ছে জামাই হালকা গাঁজা খায় তাতে খুশি, তার মানে কি কাকা ওই জামাইয়ের সাথে তাল দিয়ে গাঁজা টানে? আচ্ছা যাক, তা মেজি জামাই ওর কি অবস্থা?
মেয়ে জামাই আরো ভালো।
তাই না?
হ্যাঁ মেয়ে জামাই আরো ভালো, ও ভালো।
আচ্ছা ওর স্ট্যাটাস একটু বলেন দিন, মেজি জামাই কি
ও বাবা ও ও একটু মদটা যেটা সেটা খালু, ও খালু, ও আনি আমার ওই ঘরে রেখে দেয়, আর ওই নুনুর বলি দেয় আব্বার এইটুকুনি।
মদ? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা বুঝতে পারিস। তার মানে এ তো কঠিন জায়গায় এসে পড়লাম বাবা, এ তো মাস্টার মাইন্ড শ্বশুর দেখতেছি।
হ্যাঁ
জামাইরা একজন গাঁজায় সরবরাহ করতেছে, একজন মদ এনে দিয়ে সেটাও খাচ্ছে। আচ্ছা যাক, তারপর তো সব মিলে আপনি ভালো আছেন তাহলে। অনেক লোককে না বসো না, অনেক লক্ষ্মী জামাই পেয়েছেন, আপনার কথা মনে শুনে মনে হইলো আসলে।
হ্যাঁ তা বাবা বসো। হ্যাঁ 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 হ্যাঁ
আহ, যাক তাহলে তো আপনি খুব ভালো আছেন। আর ছোট মেয়েটা তো আমার সাথে বলতো, তা ওর কি অবস্থা?
হ্যাঁ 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 হ্যাঁ
ওর কি ভালো জায়গায় পড়িছে?
ওর কি বলবো, ওর স্বর্ণ সারা টাকায় পড়িছে এক বলে যে ওর ঘটকে এসে আমার কি দেখি বললো, বললো যে ও ও অমুক কি সওয়াল, ও ভালো সওয়াল, ভালো বটে, কিন্তু ওই ইমামতি করে একটু দোকানে যদি কেউ একটু মিলাতে দাও দেশে ওই একখান জিলিপি খাওয়ার জন্যে ও কাজ কাম ফেলি তুই সে মানে কিরাম এক দিলি এগারো বেদ আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা কাকা, তাহলে ঘটনা আছে ছোট জামাই আপনার কাছে জামাই মানে মসজিদের ইমামতি দায়িত্ব পালন করে তো এই এই
হ্যাঁ কুয়ারে বাবা, তো আমার দিক মোরও খেয়াল করে না, ওর কথা বলি না
আচ্ছা আমি কি বলতে শোনেন, আপনার আমার তো মনে হয় এই জামাই আপনার সব থেকে ভালো।
তুমি বাবা, ওর কথা বলি না, ও ওর ভিতরে কোনো লাজ লজ্জা নেই, লাজ লজ্জা নেই।
ও আপনার কোনো কিচ্ছু দেয় না মনে হয়, মানে এটাও দেয় না আবার এও দেয় না।
পাবে কনে পাবে কনে, আমি এই ঘটকের পাল্লায় পুড়ি যা করেছি তা আবার পরিচয় দেওয়ার মতন না বাবা।
আরে বাবা, এই তো আমি তো একটা বেলাইন জায়গায় চলে আসলাম।
হ্যাঁ
ছোট জামাই না বলতেছে যে একটা ইমামতি দায়িত্ব করে, একটা ইমামের সাথে কয়জন মেয়ে বিয়ে দিতে পারে, তো আলহামদুলিল্লাহ বলা উচিত।
তুমি কিছু বলতে যাও বাবা?
তাহলে নিশ্চয়ই ছোট জামাই তো আরো নেশা টেশা করে না, এই মানে মালপাতি দেয় না, এই জন্য ছোট জামাই দেখতে পারে না। যাক কাকা, তা দেখে আমি তাহলে সামনে একটু যাচ্ছি, ছোট জামাইয়ের সাথে আমার একটু সাক্ষাৎ হলি
হ্যাঁ ও ওই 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 ছোট জামাই আসছিস বাবা, বাবা তুমি বাড়ির সবাই ভালো আছে আব্বা?
কই? আসসালামু আলাইকুম। এ ছোট জামাই তো যাক,
এই ছোট জামাই এ আমার ছোট খই এর সাথে পড়তো।
ও আমার একসাথে আর কথা,
হ্যাঁ
খুব ভালো।
আমার কথা বলবেন না, ওদের চিনতে পারবেন
ছোট খই এর সাথে পড়তো।
না তা তো অবশ্যই।
এই ছোট জামাই তো মাশাআল্লাহ, তো খুব সুন্দর জামাই পেয়েছেন তো আপনি।
আপনি জোরে জোরে নামাজ পড়িয়েছেন?
তা বাবা তুমি বুঝলে না, পড়বানে বাবা পড়বানে, এখনো তো সময় আছে তো।
এখন এই আপনার তিনটির বেশি বেশি গেছে।
তা বাজুক, আমি মারেছিলাম, এই মারেতে আসতেছে।
আচ্ছা যাক কাকা, তাহলে আপনারা কথা বলেন, আপনাদের ফ্যামিলিগত বিষয়ে আমি থাকবো না, আমি চলে যাচ্ছি। আপনাদের এই
তা তুমি কি জন্য একটা বলছিলে যে এই জামাইটা না কি কাজে লাগবে না কি কখন কি?
বলছিলাম কি যে আপনি যে তিনটি জামার যে বায়োডাটা দিলেন আমার কাছে, আমার দৃষ্টিতে যেটা মনে হয়েছে যে এই জামাটাই কিন্তু মার্শাল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হুম হুম হুম
কারণ আমার কথা
ও তুমি কি বলতে চাও? আমার জামাই আমি চিনলাম না, বললাম না।
একটু আমার কথাটা তো শুনতে শোনেন একটু।
তা বলো বলো বলো।
প্রত্যেক প্রাণী জন্মগ্রহণ করলে তার তো মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, এটা তো আপনি স্বীকার করেন, করেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি কি আমি মারা গেলাম এখন হিসাব করেন, মারা যাওয়ার পরে আমাদের পজিশন কোথায় হবে?
হুম
আমাদের কবরে যাবে না?
ওই কবরে। হ্যাঁ, তো কবরে কি আমি যাবো, আমার জামাই যাবে, তুমিও যাবা, সবগুলি যাবে।
কবরে নিয়ে যাবে কিনা? সব ঠিক আছে, তারপরও ইনি একজন আলেম মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ উনি দায়িত্বের সাথে পড়ায়নি,
হ্যাঁ হুম শুধু নামাজ পড়লে কি আমার পেটের ভাত হবে?
অবশ্যই হবে। কারণ যাই হোক, আমার কাছে আমার যেটা মনে হয়েছে যে আমার মনে হয় এই জামাটা আপনার সব থেকে ভালো, কারণ আপনার যতগুলো জামার কথা আপনি বললেন তার থেকে এই একটা জামাই আল্লাহর রহমতে আপনি ভালো পেয়েছেন।
আচ্ছা
এই জামাই দেখবেন আপনার কাল কিয়ামতের নাজাতের কারণ হলেও হতে পারে, কারণ একজন আলেম মানুষ আপনার সে জামা হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সে পড়ায় এবং কোনো নেশার সাথে সে জড়িত না, সামাজিক কাজে অংশগ্রহণ করে। সেই হিসেবে আপনার তো আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানানো উচিত বলে আমি মনে করি।
বাবা, তুমি যেটা বলতে চাও আমি তো এতদিন এটা খেয়াল করে দেখিনি।
আচ্ছা, আপনার শ্বশুর যে পজিশনে আছে, আপনি একজন হুজুর মানুষ, আপনাদের শ্বশুরকে সেইভাবে বলেছেন?
ওই বলেছি।
আপনার যে ভাইরা ভাই আর দুটো আছে তারা শুনলাম না তাড়িয়ে,
হুম, ওই নেশা করে,
একটা গাঁজাখোর শুনলাম, আর একটা নাকি এমনি মালখোর, হিরো, মদ সব খায়, মালের ব্যবসাও করে।
মাল করে, ব্যবসাও করে। হুম, ও আমি বলি আপনার হয়নি, আমার সাথে তো কথাই বলতে চায় না।
তো এগুলো আপনি একটু বন্ধ করতে পারেননি? ও এই কারণে যে আপনি দেওয়াটা কম, এই কারণে।
হুম হুম,
আচ্ছা যাক, তা একটু শ্বশুরের তাহলে সেইভাবে একটু কথা বলি দেন, শ্বশুরের মনে একটু বোঝ হয়েছে। হ্যাঁ,
আপনি বলেছেন না, আর মানুষ মারা
হুম,
বাবা।
যাওয়ার পরে যে কি হবে সেটা তো আমরা কেউ দেখিনি কোনোদিন, কিন্তু কোরআন হাদিসে আমরা পড়েছি, জানিছি।
হুম হুম না হুম
আপনি মারার পরে আপনার কবরে কি হবে আপনার হিসাব আপনাকেই দিতে হবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন হাদিসের কোরআন হাদিস মোতাবেক চলতে হবে, জীবন গড়তে হবে, এটাই হচ্ছে বড় কথা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু এই না, এর পাশাপাশি যখন জামাই নির্বাচন করতে হবে, জামাই সিলেক্ট করতে হবে, তখন দেখতে হবে আগে কি দেখতে হবে যে সে জামাই ফরেজগার কিনা, পাঁচ ওয়াক্ত নামাজি কিনা।
হ্যাঁ,
যদি না হয় সে হাজার কোটিপতি হলে তার সাথে মেয়ে দেওয়া যাবে না আমার হিসেবে। আমার মেয়ে তো আমি দেবোই না, এরকম ছেলে আমি খোঁজ দিছি, ভালো করে বোঝেন।
কথা ঠিক।
যদি সে পাঁচ ওয়াক্ত নামাজি হয়, ধার্মিক হয়, তাহলে তার সাথে দেবেন। আপনি তার প্রচুর অট্টালিকা আছে, লাখ লাখ কোটি কোটি টাকার ব্যবসা আছে, কিন্তু তার ক্যারেক্টার ভালো না, ওরকম দিলে আপনি কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে থেকে বাঁচতে পারবেন না, কি তাই তো?
হুম,
আর মূল জানাজার নামাজ যেটা হবে, জানাজার নামাজে কি পড়াবে আপনার? যদি আপনার ছেলেকে দিয়ে পড়াতে হবে, না হলে যদি জামাই থাকে তাও তো আপনার ভালো। যদি আপনি একুল ওকুল হারান তাহলে আপনি, আমি নিশ্চিত জাহান্নামের দিকে হবো।
হ্যাঁ যাও কথাটা বাবা।
তো যাই হোক, আপনার কথা বলেন, আপনাদের
না বাবা, তুমি যেটা বললে খুব গুরুত্বপূর্ণ কথা বলেছো। আমি এভাবে কোনোদিন আমি এভাবে কোনোদিন তো আমি চিন্তা ভাবনা করিনি।
তাহলে এখন উচিত কি হবে হুজুর, এখন কি করা যায়?
তা বাবা, বাবা তোমার আমি খারাপ নজরে দেখিনি বুঝলে, কিন্তু বোঝো তো।
আর যে দুটো ভাইরা ভাই আপনার আছে,
তা বাবা তুমি কিছু মনে টনে করি না, তুমি একে তুমি করো।
তাহলে এখন কাজে লাগতেছে কে বুঝতে পেরেছেন যে আপনার এতদিন কিচ্ছু দিতে পারেনি, কিন্তু আল্লাহর কাছে কিন্তু ঠিকই দোয়া করে যে আমার শ্বশুরের আল্লাহ তুমি ভালো রাখো শ্বশুর।
হ্যাঁ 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 বাবা তুমি আমার চোখটা ফুটোই দিছাও, তুমি বাবা আমার চোখটা ফুটোই দিছাও।
আর একটা কথা বলবো, আর যে দুটো আর যে দুটো জামাই আছে ওদেরকেও আপনার এই ছোট জামাই দিয়ে বলেন এদের এর মতো হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
হ্যাঁ বলো বলো বলো, একটা কেন পাঁচটা বলো আমার। হুম
দেখেন যদি তারা কথা শোনে ভালো, না হলে আমার মনে হয় তাদের সঙ্গে আপনারা পরিত্যাগ করা উচিত।
হুম হুম
কেন জানেন?
হুম
কারণ তারপরও আপনি আল্লাহর কাছে জবাব দিতে পারবেন যে না আমি আসলে সঠিক পথে তো আছি। তাহলে আপনি একটু দেখবেন। আর
হ্যাঁ আমি উর্কি পাল্লায় পড়ি, অনেক আপডেট ভাবে চলাফেরা করার চেষ্টা করি।
হ্যাঁ
তা আমার আরো দরকার নেই, আমার এখন আর বয়স হয়ে গেছে, আমি এখন আল্লাহর পথ। তা বাবা না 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 না
নামাজ এক ওয়াক্ত কাজা করা যাবে না কিন্তু, আর যা কাজা করেছেন এর জন্য আল্লাহর কাছে ক্রন্দন করতে হবে। আল্লাহ যদি মাফ করে তাহলে আমার আপনার কপাল ভালো, না হলে আমরা নিশ্চিত কি আমাদের কেউ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাবা, তা তুমি নামাজ টামাজ করো।
যেতে পারে না। আচ্ছা এটা আমি নামাজ পড়ি ইনশাল্লাহ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ ছাড়ি না।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তা বাবা চলো বাড়ির দিক চলো,
তাহলে তাহলে
ঠিক
বাড়ির দিক চলো
হাফিজার আমার কথাটা বলবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বাড়িতে যাই।
বাবা, চলো বাড়ির দিক চলো, বাড়ির দিক চলো।